আমার নাম মোহাম্মদ সোয়াইব।
জি, উনি আপনার কি হয়?
আমার শালি হয় এবং ভাইয়ের বউ হয়।
কি সমস্যা ওনার?
ওনার সমস্যা, উনি হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায়। আর শুক্রবার আমাদের মসজিদ ইয়াসিন সূরা সারে, ওইটা শুনলে সিকপ্যাক মারে, চার পাঁচ জনে ধরে রাখতে পারে না। আর বলে যে ওইটা বন্ধ কর, ওইটা বন্ধ না করলে তোদেরকে শেষ করে দেবে, এই বইলে দৌড় মারে, ঘর থেকে বের হয়ে যাইতে চায়, কিন্তু চার পাঁচজন ওরে ধরে খাড়ে উপরে শোয়ায়।
আচ্ছা, রোগীর সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
এইটা বিবাহের পর আমরা বুঝতে পারছি, এর আগে বুঝতে পারিনি কে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি নারায়ণগঞ্জ ব্যবসা আছে, পাঞ্জাবি টেইলার্স।
কিসের বিজনেস? আচ্ছা, যাই হোক ইনশাল্লাহ আমরা। আচ্ছা, আপনার নাম?
ফাতেমা।
ফাতেমা বেগম। আপনার বয়স?
ষোলো চলতেছে।
ষোলো চলতেছে। আপনার পিতার নাম?
জামাল সর্দার।
জামাল সর্দার। মায়ের নাম?
রোকেয়া বেগম।
রোকেয়া বেগম। থানা?
হিজলা,
হিজলা। জেলা?
জেলা বরিশাল।
বরিশাল। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
বড় লক্ষ্মীপুর।
আপনার বিয়ে হয়েছে?
জি।
আজকে কত সময়?
তিন মাস চলতেছে।
তিন মাস চলতেছে। আপনার বর্তমান কি কি সমস্যা আপনি একটু নিজে বলেন তো আমাকে।
আমার শরীরের ভিতরে জানি হঠাৎ কেমন করে ওঠে, আমি বুঝতে পারি না, তারপর কেমন জানি হয়ে যায়।
জি, আচ্ছা, রাতে কি ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি।
কি স্বপ্ন দেখেন?
সাপ দেখি এরকম, বা কিছু খাইতেছি আমি, কেউ এসে বাধা দিতেছে এরকম।
জি, আর কি সমস্যা হয় আপনার?
আমার হচ্ছে অনেক সময় পাটা চাবায়, মাথা ব্যথা করে।
জি, আর কি কোনো সমস্যা হয়?
না, আর কিছু হয় না।
আচ্ছা, এই ফাতেমা বেগমের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিন্তু তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায়।